আরজিকর ঘটনায় চিকিৎসকদের পাশে থাকতে এবার নার্সিং স্টুডেন্টরাও কর্মবিরতি পালন করে বিক্ষোভ দেখালো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সোমবার সকালে মেডিকেল কলেজের গেটের সামনে এমএসভিপির দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখায় তারা। তাদের নিরাপত্তা ও আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীদের কঠোর শাস্তির দাবিতে তারা বিক্ষোভ দেখায় বলে জানায় নার্সিং স্টুডেন্টরা। বিচারের দাবিতে বহরমপুর শহরে মিছিল করে, তারপর এমএসভিপির কাছে একটি স্মারকলিপি দেয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
No justice, no service. No justice, no service. No safety, no service. No safety, no শাস্তি দিন, শাস্তি দিন।
গেলাম।
শাস্তি দিন, শাস্তি দিন।
আরজিকর ঘটনায় জুনিয়র চিকিৎসকদের পাশে থাকতে এবার নার্সিং স্টুডেন্টরা কর্মবিরতি পালন করে বিক্ষোভ দেখালো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সোমবার সকালে মেডিকেল কলেজের গেটের সামনে ও এমএসভিপি দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখায় তারা। তাদের নিরাপত্তা ও আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীদের কঠোর শাস্তির দাবিতে তারা বিক্ষোভ দেখায় বলে জানায় নার্সিং স্টুডেন্টরা। বিচারের দাবিতে বহরমপুর শহরে মিছিল করে, তারপর এমএসভিপির কাছে একটি স্মারকলিপি দেয়। সাধারণ মানুষকেও তাদের আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান, কারণ তারাও চান সাধারণ মানুষ এই আন্দোলনের সঙ্গে জুড়লে দোষীরা তাড়াতাড়ি শাস্তি পাবে ও তারাও সাধারণ মানুষকে তাড়াতাড়ি পরিষেবা দিতে পারবে।
হ্যাঁ, আমরা এখানে আজকে জমায়েত হয়েছি এই কারণে যে আমার আরজি করে যে ঘটনাটি ঘটেছে, আমরা তার চরমভাবে আমরা তার বিরুদ্ধে বিচার চাইছি আমাদের প্রশাসনের কাছে, এবং আমরা যাতে সুরক্ষাটা পাই ঠিক করে, হসপিটালে এসে যাতে আমরা ঠিকমতো সুরক্ষা পাই তার জন্য আমরা বিচার জানাচ্ছি, এবং এই ঘৃণ্য যে কাজ হয়েছে তার বিরুদ্ধে আমরা চরম প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাইছি যে আমাদের ডাক্তার, নার্স এবং যা স্বাস্থ্যকর্মীরা আছি আমরা, তাদের যেন ঠিক করে সুরক্ষা দেওয়া হয়, তাদের যেন এভাবে আর প্রাণ হারাতে না হয়। একটা মায়ের কোল শূন্য হয়েছে, এভাবে যেন আমাদের আর দ্বিতীয়বার না দেখতে হয়। এবং যে ঘটনাটি ঘটেছে তার তো আর আমরা ফিরে পাবো না, কিন্তু আমরা যাতে তাকে ঠিকমতো বিচারটা দিতে পারি সেই জন্য প্রশাসনের কাছে আমাদের আবেদন। কিন্তু আমাদের তো এটা ভাবতে হবে না, আমাদের ব্যাপারটাও দেখতে হবে। আজ যে ঘটনাটি ঘটেছে সেটা একেবারে কাম্য ছিল না। যে ঘটনাটি ঘটেছে, আজ যে নেই আমাদের মধ্যে, সে তো তার বাবা মার কোল খালি হয়েছে, তার বদলে নিশ্চয়ই চলে আসবে, রিপ্লেসমেন্ট আসবে, কিন্তু যে হারিয়ে গেছে তাকে তো আমরা ফিরে পাবো না, তার ফ্যামিলির কাছেও তাকে আমরা পাবো না। তো সেই বিষয়ে যাতে আমাদের নতুন করে না আমাদের এই ঘটনাটি আর দেখতে হয় তার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি।
একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, সেই মর্মান্তিক ঘটনা আমরা উপযুক্ত তদন্ত যে চাইছি, কারণ উপযুক্ত তদন্ত যদি হয়ে যেত তাহলে আমাদের এই প্রোটেস্টগুলো হতো না। এতে যারাই দায়ী থাকুক, সে যত বড়ই মানুষ হোক, আমরা যেন তাদের প্রতি প্রশাসনের সঠিক পদক্ষেপটা আমরা আশা করছি। আর আমাদের নিজেদের সুরক্ষা এবং নিরাপত্তার জন্যও ভাবছি, কারণ আমরাও তো দিন রাত এখানে ডিউটি করি, ডাক্তাররা যেমন করে, তো সবার সুরক্ষা নিরাপত্তার জন্যই আমরা জোচ্চোর। আর সাধারণ মানুষকেও সচেতন হতে বলবো, তাদের ছেলে মেয়েরা যেমন এখানে আসছে, তাদের ছেলে মেয়েও তো সেই মানুষগুলো হতে পারতো মর্মান্তিক। তো সেই তাদের ছেলে মেয়েকে ঠিকভাবে শিক্ষা দেওয়া, তারা আমাদের পাশে দাঁড়ানো, আর তাদেরকে নিজেদের ছেলে মেয়ের মতো করে ভেবে সবাইকে একসঙ্গে জোচ্চোর হয়ে এই কাজটা চালনা করাটা।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।